উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে আর্থিক প্রবৃদ্ধির হারের দিক থেকে ত্রিপুরা দ্বিতীয় স্থানে রয়েছে। তাছাড়া নীতি আয়োগের তথ্য অনুসারে ত্রিপুরা এখন গোটা দেশে ফ্রন্ট রানার স্টেট, বক্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা। সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, যেদিন সমাজে অসৎ কাজের বিরুদ্ধে নারী শক্তি সোচ্চার হবে সেদিনই এই পূজার সার্থকতা আসবে।
দুর্গাপূজা উপলক্ষে প্রায় গোটা রাজ্য চষে বেড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। রবিবার উত্তর ও ঊনকোটি জেলার একাধিক পুজোর উদ্বোধন করেন। মহাষষ্ঠীর দুপুরে মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে কৈলাসহরের শ্রীরামপুর সংহতি সার্বজনীন দুর্গাপুজো প্যান্ডেলের উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা ছাড়াও মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলার জেলাশাসক তমাল মজুমদার, ঊনকোটি জেলার পুলিশ সুপার সুধাম্বিকা আর, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা পরিষদের সদস্য বিমল কর, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাসপাল, পূজা কমিটির সভাপতি উত্তম কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা শ্রীরামপুর সংহতি সর্বজনীন দুর্গাপুজো কমিটিকে এত সুন্দর পুজো আয়োজনের জন্য ভূয়সী প্রশংসা করেন। সেই সাথে বলেন, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে আর্থিক প্রবৃদ্ধির হারের দিক থেকে ত্রিপুরা দ্বিতীয় স্থানে রয়েছে। তাছাড়া নীতি আয়োগের তথ্য অনুসারে ত্রিপুরা এখন গোটা দেশে ফ্রন্ট রানার স্টেট। একই সাথে মুখ্যমন্ত্রী বলেন, যেদিন সমাজে অশুভ কাজের বিরুদ্ধে নারী শক্তি সোচ্চার হবে সেদিনই এই পুজোর সার্থকতা আসবে।
জিডিপি, সেখানে আমরা এখন সেকেন্ড হাইয়েস্ট আমরা পুরো নর্থ ইস্টার্ন জোনের মধ্যে। পার ক্যাপিটা ইনকাম আমরা এখন সারা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট। নীতি আয়োগ আমাদেরকে বলছে যে ত্রিপুরা এখন ফ্রন্ট রানার স্টেট। আমাদের মহিলারা এখানে নারী শক্তির, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করলাম, যে এই নারীরা যেভাবে যদি শক্তিশালী হয়, বহু জায়গায় এখন যে দেখি আমি মেয়েরা এখন ক্লাব চালায়, তো এটা একটা গুড সাইন। আগামী দিন যখন মেয়েরা বেরিয়ে আসবে, দুর্গা রূপে যখন তারা চলে আসবে, সমাজে যে যা উল্টোপাল্টা কাজ করবে তাদের বিরুদ্ধে সোচ্চার যদি হয়, তবেই এই পুজোর সার্থকতা আসবে।
শ্রীরামপুর সংহতি সার্বজনীন দুর্গাপূজা কমিটির উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান, এবছরের পূজার বাজেট ষাট লক্ষ টাকা। পুজোকে কেন্দ্র করে বৃক্ষরোপণ, রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, বস্ত্রদান করা হয়েছে। সপ্তমী, অষ্টমী এবং নবমী এই তিন দিন দুপুরে অন্নভোগ সবাইকে খাওয়ানো হবে। তাছাড়া প্রতিদিন সন্ধ্যায় রাজ্য এবং বহিরাজ্যের শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন। তাছাড়া পশ্চিমবঙ্গ থেকে আগত ইসকনের দলও একদিন কীর্তন করবেন।
একাদশীর রাতে লোপামুদ্রা মিত্র এসে সঙ্গীত পরিবেশন করবেন। এছাড়াও মন্ত্রী টিঙ্কু রায় বলেন, পূজা প্যান্ডেলের পাশে মহালয়ার সন্ধ্যায় মনু নদীতে স্থায়ী ঘাট উদ্বোধন করা হয়েছে। সেই ঘাটের নামকরণ করা হয়েছে শতরূপা ঘাট। উল্লেখ্য, ধলাই উত্তর জেলা এবং ঊনকোটি এই তিন জেলার মধ্যে সবচেয়ে বড় বাজেটের দুর্গাপুজো হচ্ছে কৈলাসহরের শ্রীরামপুর সংহতি সার্বজনীন দুর্গাপুজো। দু হাজার তেইশ সালে টিঙ্কু রায় চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র থেকে ভোটে জয়ী হয়ে মন্ত্রী হওয়ার পর থেকে বড় বাজেটের পুজো হয়ে আসছে এবং দু হাজার তেইশ, চব্বিশ ও পঁচিশে লাগাতার এই তিন বছর এই পূজা প্যান্ডেল উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.